আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আলোচনা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনারা যে কোনো আপডেট সকলের আগে দেখতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তাহলে আপনারা কিভাবে ইনকাম করা যায় এবং প্রত্যেকটা মার্কেট প্লেসে যে নতুন নতুন আপডেট বিষয়গুলো আছে সকল বিষয়গুলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে আমরা দেখাবো আমার freepik যেটা বেস্ট Design, অর্থাৎ যে ডিজাইনটা সবচেয়ে থেকে বেশি ডাউনলোড হয়েছে, তো সেই ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছিলাম বা এখন আমি কিভাবে আবার তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি বা আপনারা কিভাবে সেই ডিজাইনটা করতে পারেন সেই বিষয়টা আজকে দেখাবো। তো চলুন আগে freepik অ্যাকাউন্টে আমরা চলে যাই। তো এটা হচ্ছে আমার freepik অ্যাকাউন্ট। তো এখানে দেখেন আমার টোটাল আটশো পনেরোটা ডাউনলোড হয়েছে এবং লাস্ট মান্থে কিন্তু ছয়শো বাহাত্তরটা ডাউনলোড, সত্তরটা ডাউনলোড ছিল। আপনারা কিন্তু যারা নতুন মানে অ্যাকাউন্ট এখনও পাননি, তারা কিন্তু এখনও freepik অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল নিয়ে অনেক হতাশা ভুগছেন। আমি যেটা মনে করি, আপনারা যাদের অ্যাকাউন্ট নেই আপাতত তারা freepik কাজ করার ইচ্ছাটা আর করবেন না, কারণ এখানে লিমিট ফাইল দিতে হয়। প্রতি মাসে আপনার দুইশোটা ফাইল আপলোড করতে পারবেন। তো সেই ফাইলগুলোও যদি আপনার হাই কোয়ালিটি না হয় তো সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো এর কারণে আপনারা freepik ছাড়া আরও অনেক সাইট আছে, আপনারা সেগুলো নিয়ে কাজ করতে পারেন। আশা করছি আপনারা হতাশ হবেন না। অনেকেই freepik যেহেতু অ্যাকাউন্ট দিচ্ছে না বা অ্যাপ্রুভ হচ্ছে না, অনেকেই Mricostock সাইটটা ছেড়ে দিচ্ছে, অর্থাৎ তারা হতাশ হয়ে ভুগছে। আমি তাদেরকে বলবো আপনারা হতাশ হবেন না। freepik বিকল্প আরও হাজার হাজার সাইট আছে, আপনারা সেই সকল সাইটগুলোতে কাজ করবেন। তো যারা freepik বিকল্প কি কি সাইট আছে জানেন না, তারা আর ইউটিউব চ্যানেলে দেখবেন যে freepik বিকল্প বেস্ট দশটি সাইট, সেই ভিডিওটা দেখে নেবেন। তো এখন আমরা দেখব যে আমার যে ডিজাইনটা বেস্ট, অর্থাৎ সবথেকে বেশি ডাউনলোড হয়েছে সেই Design কোনটা, এবং আমার Design যে ডাউনলোড হচ্ছে প্রতিনিয়ত সেই কোন ডিজাইনগুলো ডাউনলোড হচ্ছে একটু দেখে আসি। তো এর জন্য আমরা ফাইল থেকে চলে যাব পাবলিশে। তো পাবলিশে যাওয়ার পরে এখান থেকে আমরা শর্ট বাই এখান থেকে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন এই যে একটা আইকন বান্ডেল আর কি, এই ডিজাইনটা কিন্তু আমার দুইশো এগারো বার ডাউনলোড হয়ে গেছে। তো দুইশো এগারো বার ডাউনলোড কিন্তু আমার এই একটা Design, এবং এটা কিন্তু লাইফ টাইম ডাউনলোড হবে এবং লাইফ টাইম আমি ইনকাম পেতেই থাকবো। এবং এটা আমার আটাশি বার, এভাবে দেখেন অসংখ্য Design আমার অনেকবার ডাউনলোড হচ্ছে, বিশেষ করে পিএনজিও কিন্তু ডাউনলোড হচ্ছে।
দেখতেই পাচ্ছেন আমার কোন কোন Design বেশি ডাউনলোড হচ্ছে। আমি আর একটা পেজ ওপেন করি। তো দেখেন সিলুয়েটি Design কিন্তু আমি বেশি নিয়ে কাজ করি, এ কারণে সিলুয়েটি ডিজাইনগুলোই বেশি আমার সেল হচ্ছে, পিএনজিও কিন্তু সেল হচ্ছে। তো আমরা এখন চলে যাব আমার এই বেস্ট যে ডিজাইনটা, এইটাকে আমরা কিভাবে তৈরি করতে পারি। তো তৈরি করার আগে আমাদের কিন্তু প্রম্পট আগে জেনারেট করতে হবে। তো আমি এটাকে আগে বড় করে নেই। তো যে কোনো Design করতে গেলে আমরা যদি সঠিক প্রম্পটটা অ্যাপ্লাই করতে না পারি তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ডিজাইনটা করতে পারবো না। তো আমি চ্যাট জিপিটিতে মানে নিয়ে রেখেছি স্ক্রিনশট দিয়ে, তো আমি আবারও নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমাকে এটা কি করতে হবে, আগে স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশটটা আমি নিয়ে নিচ্ছি। তো স্ক্রিনশটটা নেওয়ার জন্য আমি এই টুলটা ব্যবহার করব, আপনারা আপনাদের যে কোনো টুলস ব্যবহার করতে পারেন। তো এখন আমাদের যতটুকু প্রয়োজন আমি সেইটুকু স্ক্রিনশট নেব। তো আমি প্রয়োজন ধরুন আমি এটুকু নিয়ে নিলাম। এখন এটাকে সেভ করব, মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ করে নেব। এটাকে জেপিজি ফরম্যাটে সেভ করব। তো অলরেডি কিন্তু একটা আছে, তো আমি এটাকে প্রয়োজনে ডিলিট করে দিয়ে আমি আবার সেভ করে নিই। তো এটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ডিজাইনটার প্রম্পট আমরা চ্যাট জিপিটি থেকে চাবো, তাহলেই কিন্তু আমরা সেম টু সেম এই ডিজাইনটা তৈরি করতে পারবো। অর্থাৎ একবারে সেম টু সেম না, এই ক্যাটাগরির Design সেম টু সেম হলে তো কপিরাইট চলে আসবে, তাই না? তো এখন চলে যাবো আমরা চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি আসার পরে তো এখান থেকে আমরা এই টেক্সটটুকু কপি করে নেই, দেন এটাকে আমরা একটা নতুন পেজ নিয়ে নিলাম। তো এখান থেকে ধরেন আপনার চ্যাট জিপিটি ওপেন করলেন, তো আপনি কিন্তু ফ্রিতে এটা মাত্র মানে একটা অ্যাকাউন্ট থেকে আপনি তিনটা থেকে সর্বোচ্চ চারটা প্রম্পট তৈরি করতে পারবেন। কিন্তু আপনি যদি চ্যাট জিপিটি প্রিমিয়াম ভার্সন দিয়ে কাজ করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আনলিমিটেড প্রম্পট তৈরি করতে পারবেন। আর জেনারেট Design করার ক্ষেত্রে কিন্তু আমাদের প্রম্পটটাই মেইন দরকার হয়। তো চলুন এখন আমরা ডিজাইনটা প্রম্পট কীভাবে তৈরি করতে হয় সেটা দেখি। ধরেন আপনি প্রিমিয়াম ভার্সন অথবা ফ্রি ভার্সন নিলেন, এরকম আসলো। তো এখান থেকে আপনি আপনার জেপিজি ফাইলটা এখান থেকে আপলোড করে দিবেন। তো আমি আপলোড করে দিচ্ছি। এই যে ডিজাইনটা এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। দেন আমি যে প্রম্পটটা লিখলাম এটা হচ্ছে make me this picture prompt not create generate, অর্থাৎ আমাকে এই ছবিটার প্রম্পট তৈরি করে দাও কিন্তু Design করো না, এরকম বলেছি। তো এটা বলার পরে এখান থেকে আমি যদি জেনারেটে ক্লিক করি তো তাহলে আমাকে কি করবে, এই ডিজাইনটাকে মডিফাই করে একটা প্রম্পট দেবে, অর্থাৎ এই Design অনুযায়ী আমাকে একটা প্রম্পট তারা কিন্তু অলরেডি তৈরি করে দিয়েছে। তো এখানে আমি এইটুকু জাস্ট কপি করব। তো কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন চলে যাব আমরা আইডিওগ্রামে। তো আইডিওগ্রামে চলে আসবো।
দেখেন আমি আইডিওগ্রামে কিন্তু একটা মানে টেস্ট করে রেখেছি যে আসলে Design কোয়ালিটিটা কেমন দেয়। আমি যদি দেখাই ডিজাইনটা, দেখেন এই আমার Design তারা আমাকে দিয়েছে। তো আমি এই প্রম্পটটাকে ডিলিট করে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই চ্যাট জিপিটির এই প্রম্পটটা কিন্তু আমি কপি করেছি, এখন এটাকেই কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তো পেস্ট করার পরে এখান থেকে অটো থাকবে এবং আর্টবোর্ডটা ওয়ান is to one রেখে আপনারা মডেলটা অবশ্যই লেটেস্ট যে ভার্সনটা টু পয়েন্ট জিরো এটা দিয়ে জেনারেটে ক্লিক করব। তো জেনারেটে ক্লিক করার পরে তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদেরকে ফলাফল দিয়ে দিবে। তো এটা গেছে একটা, আমরা একটু অপেক্ষা করি যে আমাদের Design কোয়ালিটিটা তারা কেমন দিচ্ছে, এটা একটু এখন আমরা দেখব, মাত্র কয়েকটা সেকেন্ড। আর যারা চ্যাট জিপিটি প্রিমিয়াম অথবা রিক্রাফটের যে প্রিমিয়াম ভার্সন নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রিমিয়াম ভার্সন নিতে পারবেন। চ্যাট জিপিটি এক মাস ব্যবহার করতে পারবেন মাত্র পাঁচশো টাকা এবং রিক্রাফট এক মাস ব্যবহার করতে পারবেন মাত্র ছয়শো টাকা এবং সবগুলোই কিন্তু আনলিমিটেড Design আপনারা করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু অলরেডি একটা Design দিয়ে দিয়েছে লাইন আর্টের, এটাও কিন্তু বেস্ট একটা মানে Design, সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এটা ভেক্টর করে আমি আপনাকে আপলোড করে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো দেখেন এগুলোও কিন্তু অনেক হাই কোয়ালিটির Design হয়েছে, আমি এটাকেও ডাউনলোড করে নিলাম। এখন আমরা যাব আর একটা Design দেখি, একটা তো নিলাম, সব কিছু তো ঠিকঠাক দিল। এখন যদি চ্যাট জিপিটি থেকে আমরা আর একটা বলি, আমরা আর একটা প্রম্পট নিতে চাই, তো তারা সেই ক্ষেত্রে কেমন আপনার রেজাল্ট দিতে পারে আর কি। তো এখান থেকে তো ধরুন আমি এখান থেকে এইটা নেই, তো এটাকে ওপেন করতেছি, এখানে ক্লিক করব, এটাকে আমরা ক্লোজ করে দেব। এখান থেকে এখন আমরা এটাকে স্ক্রিনশট নিতে হবে, কারণ আমরা জেপিজিটা চ্যাট জিপিটিকে দেব। এর জন্য আমরা কি করব, এখান থেকে আচ্ছা টেক্সট চলে আসছে, দেখি টেক্সট সহকারেই তারা কেমনটা দেয়। এটাকে টু দিয়ে সেভ করে, যেহেতু একটা সেভ আছে, তো সেভ হয়ে গেছে। এখান থেকে আমরা চ্যাট জিপিটিতে যাব, এই টেক্সটটা কপি করব, এখান থেকে ফাইল দেব, টেক্সটটা পেস্ট করে দেব, দেন এখান থেকে আমরা এটা ক্লিক করব। তো দেখি আমাদের এইটাতে কি প্রম্পট অ্যাপ্লাই করে। তো দেখেন আমাদের কিন্তু তারা আরেকটা প্রম্পট দিছে, এটাকেও আমরা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি দিয়ে কপি করব, আইডিওগ্রামে আসব, এখান থেকে আমরা এটাকে মাইনাস করে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আবারও জেনারেটে ক্লিক করব। তো তাহলে আবারও তিরিশ সেকেন্ডের মধ্যেই আমাদেরকে রেজাল্ট দিবে। তো আমরা তিরিশ সেকেন্ড আবারও অপেক্ষা করতেছি।
তো ভিডিওটি দেখলে আশা করছি আপনারা Design নিয়ে কোনো হতাশ হবেন না, খুব সহজেই কিন্তু ডিজাইনটা করতে পারবেন। Design করার মেইন পার্ট যেটা, অর্থাৎ যেটা বেশি প্রয়োজন, আপনাকে প্রম্পটটা সঠিকভাবে তৈরি করতে হবে। তাহলেই কিন্তু আপনি যে কোনো ছবি বা যে কোনো Design আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। তো এখানে দেখেন আমাকে কিন্তু তারা এই ডিজাইনটা আমি যেটা দিলাম, এই ডিজাইনটাকে অনুযায়ী আমাকে একটা প্রম্পট দিছে। তো সেইটা থেকে কিন্তু আমাকে দেখেন আর একটা Design তৈরি করে দিছে এবং এটা দেখেন কতটা বেস্ট কোয়ালিটির Design. আমি আর একটা ওপেন করি, তো আমি এখান থেকে এটা ওপেন করে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে প্রম্পট সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারলেই কিন্তু আপনার Design, অর্থাৎ আপনি সঠিক ডিজাইনটা পাবেন। তাই এর জন্য আপনাদের অবশ্যই প্রিমিয়াম ভার্সনগুলোর দিকেই আমার যেটা মনে হয় আর কি নেওয়া উচিত। কারণ যেহেতু আপনি Design সেল করে ইনকাম করবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে যেহেতু Design করতে গেলে বেস্ট ডিজাইনটাই আপনাকে করতে হবে। তো বেস্ট Design করতে গেলে কিন্তু আপনাদেরকে সঠিক প্রম্পটটা অ্যাপ্লাই করতে হবে। তো সঠিক প্রম্পটটা ব্যবহার করতে না পারলে কিন্তু আপনি কোয়ালিটি ফুল Design পাবেন না, তো সেক্ষেত্রে সেল না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো যারা চ্যাটজিপিটি এবং রিক্রাফটের প্রিমিয়াম ভার্সন নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো ডিজাইনগুলো ডাউনলোড করলাম, তো সেইগুলো এখন আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে ভেক্টর করে আসি। তো অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করলাম, এখান থেকে আমরা ফাইলটা নিয়ে আসি। এখান থেকে আমরা প্লেসে ক্লিক করে আমরা ফাইলটা ওপেন করে নেই। তো এটা আমি দুইটা ফাইল ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ফাইল। এটাকে এখন কিন্তু একটা জেপিজি Image আছে, তো দেখতে পাচ্ছেন জেপিজি। এটাকে এখন আমরা ভেক্টর করব। তো ভেক্টর করার জন্য আমরা Image ট্রেসে ক্লিক করব, এখান থেকে সিলেটে ক্লিক করব। তো সিলেটে ক্লিক করার পরেই এটা কিন্তু দেখেন একটা ভেক্টর হয়ে গেছে। এখন যতই জুম করি এটা কিন্তু কোথাও কোনো প্রবলেম হবে না। তো এটা কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এটাকে এক্সপান্ড করে দিলাম। তো এক্সপান্ড করার পরে এখন যদি আমরা দেখি, এখন দেখেন এটা কিন্তু একটা ভেক্টর, কোথাও কোনো প্রবলেম নেই। তো এখন এটাকে আর্টবোর্ডের মাঝামাঝি নিয়ে আসি আমরা। তো দেখেন আমার কিন্তু একটা বান্ডিল হয়ে গেল, কোনো কিছুর করার প্রয়োজন হয়নি। আমরা যে ডিজাইনটাকে কপি করেছি তো সেই Design অনুযায়ী কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এটাকে এখন আমরা কি করতে পারি, এটাকে সেভ করতে পারি। তো সেভ করার জন্য আমরা একটা নতুন পেজ নিয়েই নিচ্ছি, সমস্যা নেই। পাঁচ হাজার অথবা চার হাজার আপনি যেটা খুশি নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এটা আমাদের নতুন একটা পেজ, এটাকে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এটাকে আর্টবোর্ডের মাঝামাঝি রেখে দেই। তো সব কিছু ঠিক আছে। এখন আমাদের একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা রেক্ট্যাঙ্গেল টুলসটা ব্যবহার করব। এখানে ক্লিক করে ধরবো, দেন এখান থেকে আমরা পাঁচ হাজার বাই পাঁচ হাজার আর্টবোর্ডটা দিয়ে দিচ্ছি।
দেন ওকে। তো এটাকে আমরা হোয়াইট কালার করব, অবশ্যই স্ট্রোকটা রাখবো না। তো আমাদের কিন্তু স্ট্রোকটা এখানে অফ আছে দেখতে পাচ্ছেন। এখন আমরা এই ডিজাইনটাকে উপরে আনবো এবং আর্টবোর্ডটাকে পিছনে দেবো। এর জন্য আমরা কি করব, মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, আমরা ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেক্ট আছে, তো এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটাই ডিজাইনটার পিছিয়ে যাবে। এখন এই ব্যাকগ্রাউন্ডটাকে আর্টবোর্ডের মাঝামাঝি অর্থাৎ আর্টবোর্ডটার সাথে ফিট করব। তো এর জন্য আমরা অ্যালাইনটা ক্লিক করব, এটাকেও আমরা করে দিলাম ফিট। তো আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট। এখন আপনারা চাইলে একবার সবগুলো সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিতে পারেন। যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে সেটা সলভ হয়ে যাবে। তো এটা কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এখান থেকে ফাইল থেকে সেভ অ্যাজে ক্লিক করতে পারি। সেভ অ্যাজে ক্লিক করার পরে এটাকে ইপিএস করব। ইপিএস করার পরে আপনি কোন ফোল্ডারে সেভ করতে চান সেরকম একটা ফোল্ডার দেখিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আইকন সেট বলে আমি একটা লিখে দিলাম আর কি। দেন এটাকে সেভ করব। এটাকে ইলাস্ট্রেটর সিসি অথবা ইপিএস টেন আপনি যে কোনো ভার্সনে করতে পারবেন। তো freepik সবসময় সাজেস্ট করে সিসিতে সেভ করার জন্য, তো আমি সিসিতে সেভ করে ওকে করে দিলাম। এখন এটাকে একটা প্রিভিউ Image লাগবে, তো প্রিভিউ ইমেজটাও আমি নিয়ে নিচ্ছি। এটাকে অবশ্যই দেখবেন যে পাঁচশো কিলোবাইটের জন্য উপরে আপনার জেপিজির প্রিভিউ ইমেজটা হয়। তো আমার এখানে ছয়শো তিরিশ কিলোবাইট আছে, তো আমার সব কিছু ঠিকঠাক। এখন এখান থেকে সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরে আমরা সেম অর্থাৎ জেপিজির ইপিএস যে নামটাই থাকবে জেপিজি যেন সেই নামটাই থাকে। তো আমার সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো এটা গেল একটা। আমি এখন এটাকে দেখি ভেক্টর করে আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা কিন্তু খুব সহজেই ভেক্টর করতে পারবেন। আমি এটাকে আর একটা ওয়েতে ভেক্টর করে দেখিয়ে দিই। এটা আমার কিন্তু ইলাস্ট্রেটর টোয়েন্টি টোয়েন্টি ভার্সন অর্থাৎ দুই হাজার বিশ ভার্সন। তো এখান থেকে আমরা ধরুন আপনার এখান থেকে এরকম ফাংশনটা নেই, তো সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? তো আমরা চলে যাবো উইন্ডো, উইন্ডো থেকে Image ট্রেস বলে একটা অপশন পাবে, এই যে Image ট্রেস, এখানে ক্লিক করলেই এই যে একটা Image ট্রেস অপশন পেয়ে যাবেন। এখন আমরা ডিজাইনটাকে সিলেক্ট করলে এগুলো ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা প্রিভিউতে ক্লিক করব, দেন অ্যাডভান্সে ক্লিক করে দেব, দেন ইগনোর হোয়াইট। তো ইগনোর হোয়াইট করার পরে এখন যদি আমরা এটাকে এই পাশে নিয়ে আসি, দেখেন আমাদের কিন্তু ভেক্টর হয়ে গেছে। তো হয়ে গেছে। এখন আপনারা এটাকে এক্সপান্ড করে দেবেন। এক্সপান্ড করে দিলে কিন্তু আমাদের ভেক্টর হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ভেক্টর হয়ে গেছে। এখন আমরা কিন্তু চাইলে এটাকে আপলোড করে দিতে পারব, কোনো সমস্যা নেই। তো এটাকে আপলোড করার জন্য এখন দেখেন আমাদের কিন্তু আর্টবোর্ডটা এই পাশে একটু এবং এই পাশে একটু বেশি ফাঁকা আছে, তো এই ফাঁকা জায়গা রাখা যাবে না। আমরা কি করব, শিফট ও চেপে আমরা আর্টবোর্ডটার সাইজটা একটু পরিবর্তন করে নিচ্ছি। তো আমরা হাইটটাকে প্রয়োজনে পঁয়ত্রিশশো করে দিতে পারি। তো এখন দেখেন ঠিক হয়ে গেছে। এখন এই ডিজাইনটাকে আমরা আর্টবোর্ডের মাঝখানে রেখে দিই। অ্যালাইনমেন্টে ক্লিক করব এবং দুই দিক থেকে মাঝামাঝি করে দিলাম। এখন এটাকে আমরা শিফট ও দিয়ে দেখবো পাঁচ হাজার এবং হাইট কত আছে পঁয়ত্রিশশো। এখন এই রেশিও অনুযায়ী আমরা একটা ব্যাকগ্রাউন্ড নেব। তো এটাকে আমরা পাঁচ হাজার এবং এটাকে হাইট করব পঁয়ত্রিশশো এন্টার, এবং এটাকে হোয়াইট কালার করে ডিজাইনটার পিছনে পাঠিয়ে দেবো। এর জন্য মাউসের রাইট বাটন অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, এবং এটাকে এখন আমরা অ্যালাইনমেন্ট করে আর্টবোর্ডের সাথে ফিট করে দেব। তো তাহলে দেখেন আমাদের কিন্তু দুইটা Design কমপ্লিট। এবং এটাকে এখন ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজে গিয়ে ইপিএস করতে হবে। তো ইপিএস করার জন্য আমরা এটাকেও একটা নাম দিতে পারি ম্যান, ম্যান ভেক্টর, ভেক্টর দিলাম, দেন সেভ করব, ইলাস্ট্রেটর সিসি ওকে। এখন এটার প্রিভিউ Image লাগবে, প্রিভিউ ইমেজটা আমরা নিয়ে নিচ্ছি। এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব। তো সেভ ফর ওয়েবে যাওয়ার পরে এখন আমরা কি করব, এটাকেও দেখেন পাঁচশো কিলোবাইটের উপরেই আছে, তো তার মানে ঠিক আছে। এখন আমরা সেভে ক্লিক করব, দেন সেভ। তো তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের দুইটা Design অলমোস্ট ডান। এখন আমরা এটাকে চাইলে ক্লোজ করে দিতে পারি, আমাদের কোনো প্রয়োজন আর নেই। তো এখন আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব ফাইলটা আপলোড করতে। তো আপলোড করার জন্য আমরা freepik চলে যাব। তো freepik আসলাম, এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পরে ব্রাউজে ক্লিক করে দেব। এখন আমরা এই দুইটা ফাইলকে সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ মার্ক করে এখান থেকে ওপেনে ক্লিক করব। দেন কয়েকটা সেকেন্ডের মধ্যেই এগুলো প্রসেসিং কমপ্লিট হয়ে অটোমেটিক তারা কিওয়ার্ড এবং টাইটেল নিয়ে নেবে। আপনাকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। ওকে, আমাদের কিন্তু এখানে গ্রিন টিক মার্ক চলে আসছে, তার মানে আমাদের ডিজাইনগুলো ঠিকঠাক আছে। এখন আমরা যদি আপলোডে ক্লিক করি, তো আপলোডে ক্লিক করার পরে আমাদের ডিজাইনটা কোথায় চলে গেছে এখন আমরা যদি দেখতে চাই, এই যে আমাদের এই এটা না, আর একটু নিচের দিকে হয়তো চলে গেছে, আমরা একটু দেখি। এখন কিন্তু দুইশো ফাইল আমরা প্রতি মাসে আপলোড করতে পারবো। তো এটা হয়তো অনেক নিচে চলে গেছে, আর এটাতে একটা টাইটেলের মেবি প্রবলেম আছে, আমরা এটাকে এই যে এইগুলো রিমুভ করে দেই। এখন দেখেন সবকিছু ঠিকঠাক আছে। তো যাই হোক, আমাদের ডিজাইনটা হয়তো অনেক নিচে চলে গেছে, আমরা ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। তো আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দিলাম, আপনারা খুব সহজে কিন্তু এইভাবে এই পদ্ধতিটা অবলম্বন করে যে কোনো Design থেকে প্রম্পট বের করে, এবং এই যে চলে আসছে এখানে দেখেন মাত্র ম্যান ভেক্টর যে আপলোড করলাম এইটা, এখানে ক্লিক করলে এই দেখেন রানার শিরোইটে অটোমেটিক কিন্তু তারা টাইটেল এবং কিওয়ার্ড নিয়ে নিয়েছে, এবং এটা কিন্তু আপলোড করলাম, অটোমেটিক কিন্তু বেসিক ইউআই আইকন সেট সবগুলো কিন্তু নিয়ে নিয়েছে। আমরা এখান থেকে আপনার Design রিলেটেড যে প্রম্পটটা না সেটা ক্লোজ করে দিতে পারেন।
তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই freepik এ বা যে কোনো Design কিন্তু যে কোনো সাইটে আপলোড করতে পারবেন এই পদ্ধতিটা অবলম্বন করে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর আপনারা যদি রিক্রাফট এবং চ্যাটজিপিটির প্রিমিয়াম ভার্সন নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। চ্যাটজিপিটি এক মাস ব্যবহার করতে পারবেন মাত্র পাঁচশো টাকা আনলিমিটেড Design এবং রিক্রাফটের পেইড ভার্সন মাত্র ছয়শো টাকা আনলিমিটেড Design. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।